ওবায়দুল কাদের আসলে বাংলাদেশেই আছে, যতটুকু ডাটা আমরা কালেক্ট করেছি এবং বিভিন্ন মানুষের কাছ থেকে বক্তব্য শুনেছি, পার্সোনালি সাংবাদিক ইলিয়াস হোসাইনের পক্ষ থেকে যে বার্তাটি এসেছে সেটা আমার কাছে মনে হয়েছে যে that's true. এবং একজন ফ্যাক্ট চেকার আছে, ওনার নামটা এই মুহূর্তে আমার স্মরণ নেই, তার যে স্ট্যাটাস সেটা দেখেও পার্সোনালি আমার কাছে মনে হয়েছে যে ওবায়দুল কাদের এখনও মনে হয় বাংলাদেশে আছে এবং কে বা কারা তাকে লুকিয়ে রাখতে পারে সেটা একটু দেখার বিষয়। প্রথমত হচ্ছে যে আসলে সেনাবাহিনীর উপরে আমাদের যথেষ্ট পরিমাণে আস্থা আছে, ভালোবাসা আছে। সো সে আস্থা এবং ভালোবাসাকে পুঁজি করে কিছু কিছু অসৎ সেনাবাহিনীর সদস্য তারা তাদেরকে লুকিয়ে রেখেছে ক্যান্টনমেন্টে। এবং শুধুমাত্র যে এটা ওবায়দুল কাদেরের ক্ষেত্রে হয়েছে না, শেখ হাসিনার হিউজ সাপোর্টার এমপি মন্ত্রী তাদেরকে ওয়াকারুজ্জামান তিনি কিন্তু সেফ এক্সিট দিয়েছে এবং তাদেরকে থাকার যে নিশ্চয়তা, নিরাপত্তা সেটা কিন্তু প্রদান করেছে, এটা আমরা বুঝতে পারি। এবং যদি আমরা আরেকটা তথ্য আপনাদেরকে দেই, সেটি হচ্ছে যে কুমিল্লার বাহা সূচনা নামে যে সন্ত্রাসী ছিল, আওয়ামী লীগের এমপি ছিল, তারা কিন্তু কুমিল্লা থেকে বের হতে পারে নাই যখন আন্দোলনটা চলে তখন। কিন্তু আন্দোলনটার পরপরই সেখানে যায় এবং জনতা দেখতে পায় যে সেনাবাহিনীর গাড়িতে কেউ বোরকা পরে তাদেরকে সেনাবাহিনীর কড়া নিরাপত্তা দিয়ে গাড়ির ভিতরে নিয়ে যাওয়া হয়েছে এবং অনেকে ধারণা করেছে যে সেটাই হচ্ছে কুমিল্লার বাহার এবং সূচনা। দেখেন, এত এত এমপি মন্ত্রী প্রত্যেকটা জায়গায়, এভরি স্টেট, প্রত্যেকটা স্টেটে শেখ হাসিনার লোক ছিল গত ষোলো বছরে। তাহলে এত এত এমপি মন্ত্রী তারা কিভাবে পালিয়ে গেল? How it's possible? কিভাবে পালিয়ে গেল? ওবায়দুল কাদের তিনি পাঁচই আগস্টের পরও কয়েকদিন পর্যন্ত বাংলাদেশে ছিলেন। সে কোথায় ছিল? তার বাড়ি থেকে শুরু করে সব জায়গায় জনতা তল্লাশি করেছে, প্রত্যেকটা জায়গায় তাকে তল্লাশি করেছে। সে কোথায় ছিল? সে ছিল এমন একটা স্থানে যেখানে আসলে কেউ সন্দেহ করবে না, সেটা হচ্ছে যে এই শেখ হাসিনার যে কথিত যে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের যে ক্যান্টনমেন্ট আছে সেখানে তাদেরকে রেখে দেওয়া হয়েছে। এখনও যদি সাংবাদিকরা যদি একটু চেষ্টা করেন এবং ওয়াকারুজ্জামানের প্রতি যদি একটু প্রেশার ক্রিয়েট করেন যে আসলে আমরা ক্যান্টনমেন্টটা একটু ভিজিট করতে চাই, দেখতে চাই যে আসলে ক্যান্টনমেন্টের কি অবস্থা, এবং এটা যদি করেন তাহলে সেক্ষেত্রে অনেক মাথা মোটা কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে আসার পসিবিলিটি সিক্সটি পার্সেন্ট রয়েছে। সো এখন সেটা কোনো মিডিয়া করবে না, কারণ সেনাবাহিনী দ্বারা এখন অনেকে ডমিনেটেড, সেটা বোঝা যায়। সো সর্বশেষ বলবো যে আসলে ওবায়দুল কাদের না শুধু, আর অনেকে তারা এখনও পর্যন্ত বাংলাদেশে আছে এবং তাদেরকে সেফটি বা নিরাপত্তা যেটা আছে সেটা কিন্তু ওয়াকারুজ্জামান দিয়ে যাচ্ছেন, সেটা কিন্তু প্রকাশ্যে বা অবলীলায় আমরা বুঝতে পারি। সো সর্বশেষ কথা হচ্ছে যে বর্ডার গার্ড এবং যে সমস্ত জায়গা আছে এবং যেই জায়গাগুলো দিয়ে অ্যাকচুয়ালি যাওয়ার পসিবিলিটি আছে বা পালিয়ে যাওয়ার পসিবিলিটি আছে এই সমস্ত ওবায়দুল কাদের সরকার আরও যারা আছে তাদের, সো এরকম জায়গাগুলোতে জনতার চোখ থাকতে হবে, অবশ্যই জনতার চোখ থাকতে হবে যে এরা আসলে কোন জায়গা দিয়ে যায়। সো আমি মনে করি যে ওবায়দুল কাদেরকে যদি ধরা যায় তাহলে সেক্ষেত্রে সেক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ আওয়ামী লীগের একজন লোক পাওয়া গেল এবং তিনি এই গণহত্যার সাথে, জেনোসাইডের সাথে একেবারে ওতপ্রোতভাবে জড়িত ছিল। এবং অনেকে কিন্তু শেখ হাসিনাকে বোঝাতে চেয়েছে যে আসলে ছাত্রদের যে যে আন্দোলন, যে বক্তব্য সেটা আসলে মেনে নেওয়া উচিত, কিন্তু ওবায়দুল কাদের এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল এদের লেসপেন্সারগিরির কারণে শেখ হাসিনা অনেকটা অনেক কিছু নিজস্বভাবে করতে চেয়েও কিন্তু পারেন নাই। সো সেই জায়গা থেকে ওবায়দুল কাদের, he is a most wanted, so তাকে কিন্তু গ্রেপ্তার করাটা বা তাকে ধরাটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। সো সর্বশেষ আমি যেটা বলবো সেটি হচ্ছে যে ওবায়দুল কাদের তিনি বাংলাদেশ থেকে বাহিরে যেতে পারেননি, বাংলাদেশে আছে। দয়া করে যে সমস্ত ইনভেস্টিগেশন যারা করেন আপনারা একটু কাজ করে দেখেন। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.